আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে যাবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। প্রথমে আপনার ফোনের বিকাশ অ্যাপসে যাবেন, তারপর আপনার পিন নম্বরটি বসাবেন। বসানোর পর পরবর্তী স্টেপে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে এই পে বিল অপশন, এখানে একটা ক্লিক করবেন। উপরের বিদ্যুৎ অপশনে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে এই পোস্টপেইড, নেসকো পোস্টপেইডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কোন মাসের বিল বকেয়া আছে সেটা সিলেক্ট করার জন্য উপরে ন্যারো চিহ্নতে ক্লিক করবেন। আমার জুন মাসের বিল বকেয়া আছে, জুন 2025, এখানে আমি ক্লিক করলাম। তারপর আপনাদের গ্রাহক যে কনজিউমার নাম্বারটি আছে ওই নাম্বারটি বসাবেন। আমি আমার কনজিউমার নাম্বারটি বসাচ্ছি।
কনজিউমার নাম্বারটি বসাচ্ছি, অর্থাৎ গ্রাহক হিসাব নং নাম্বার, এটা আমি বসাচ্ছি। এরপরে পে বিল করতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আমার 169 টাকা বকেয়া বিল আছে জুন মাসের, এটা দেখা গেল। আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, লেখাটা আনপিট দেখাচ্ছে। এখন আমার পিন নাম্বারটা দেব, আপনাদের পিন নাম্বারটা বসিয়ে নেবেন। তারপর নিচের পিন কনফার্ম করুন এই লেখাটাতে ক্লিক করছি। ক্লিক করার পর এখন এই নিচে যে লাল ন্যারো চিহ্নটা আছে এখানে চাপ দিয়ে ধরবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুল হয়েছে। এখন আমি মেসেজটা দেখব, ওই যে উপরে দেখাচ্ছে আমার পেমেন্ট হয়েছে বিকাশ থেকে। এই যে বিল সাকসেসফুল পেইড বিল্ডার নেস।